জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত মানবতাবিরোধী অপরাধ মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। একই মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। বিকেলে চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে এই রায় ঘোষণা করেন। দীর্ঘ শুনানির পর আজ এই রায় ঘোষণা করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আদালতে উপস্থিত থাকলেও পলাতক দুই আসামির পক্ষে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। রায়কে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে ছিল কঠোর নিরাপত্তা। রায়কে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল করেছে ছাত্র জনতা এবং তারা মনে করেন এই রায়ের পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে আর কেউ এরকম অপরাধ এবং জোর করে ক্ষমতা এবং জুলুম করার সাহস পাবে না।
আগামীতেও আমরা যারা ক্ষমতায় যাব তাদের জন্য একটা দৃষ্টান্ত থাকবে, আমরা যারা ক্ষমতায় যাব তাদের জন্য একটা লেসন থাকবে যে যদি আমরা কখনো স্বৈরাচার হই তাহলে আমাদের অবস্থা শেখ হাসিনার মতো হবে। ঠিক। আজকের এই রায় জনগণের বিজয়, নির্যাতিত মানুষের কান্নার সুখের একটা অনুভূতি দিবে, এই প্রত্যাশা আমাদের সবার মধ্যে থাকবে এবং আগামী বাংলাদেশ সুন্দর করে গড়ার জন্য আমরা এই রায়কে যেন আমাদের পাথেয় হিসাবে রাখি, এই আহ্বান আগামী সব রাষ্ট্রপ্রধানদেরকে।
এই রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। মানুষ খুশি। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের দ্বারাই বাংলাদেশ জানতে পারতেছে যে ওনার ফাঁসিটা হয়েছে। আর ইংলিশে কথা বলার কারণে ওরা আওয়ামী লীগের অনেকে বুঝতে পারে নাই আসলে কি হইতেছে। ওদেরকে বলবো তোমরা ইংলিশ শিখো, তারপরে আইসা কমেন্ট কইরো।